হ্যাঁ ফ্রেন্ডস, গুড ইভিনিং। পাতাটা প্রচণ্ড হাওয়ায় দুলছে, দেখুন। এটা কোনো প্রজাপতি হবে, নাহলে মথ হবে, তাদের বাচ্চা পাতাটা খেয়ে খাচ্ছে। এখন প্রচুর পরিমাণে খাদ্য সংগ্রহ করবে। এর এখানে দুজন আছে, এই যে খাবার শুরু করেছে, দেখুন। এত হাওয়া চলছে পাখায়, দেখুন এইবার পাখা থেমেছে। দেখুন ওরা কিভাবে খাচ্ছে, দেখুন। ওরা এখন প্রচুর পরিমাণে এই পাতাগুলোকে খাদ্য গ্রহণ করবে, তারপরে ওরা গুটির ভিতর প্রবেশ করে যাবে। এই যে দেখুন, পরবর্তীকালে সুন্দর একটা প্রজাপতির সৃষ্টি হবে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। দেখুন, এটি একটি পাশে প্যাশন ফ্লাওয়ারের পাতা গাছ, তাতে এই দুজনকে দেখা যাচ্ছে। Thank you. এই যে একটি প্যাশন ফ্লাওয়ারের কুঁড়ি, এখানে অনেকগুলো কুঁড়ি আছে, কাল পরশু করে সব ফুটবে। এইখানে একটি প্যাশন ফ্লাওয়ার ফুটে আছে। Thank you.